আজকে আমার এই শুভ জন্মদিনে আপনাদের কাছে মিনতি করি, আল্লাহ যাদেরকে সন্তান সন্ততি দান করছে তাদেরকে আদর করেন, মায়া করেন, ভালোবাসেন, অনুপ্রেরণা উৎসাহ দেন, তাদের হৃদয়ের গভীরে স্বপ্ন জাগ্রত করে দেন। আমার আব্বাজান বলতেন, বাবা যদি তুমি know the art of business, তুমি যদি ব্যবসা জানো, টাকা তোমার পেছনে ঘুরবে। এটা আমার আব্বা। আমি চাইছিলাম শিক্ষক হইতে, এই ব্যবসায়ী আমার আব্বা আমাকে অনুপ্রেরণা দেয়। মুরব্বিনা কারাম, বাবা মার অনুপ্রেরণা, বাবা মার সাহস, বাবা মা সন্তানকে যদি হৃদয়ের গভীরে স্বপ্ন তৈরি করে দিতে পারে, বাবা মা যদি তার সন্তানকে চরিত্র, শিক্ষা, মোরালিটি, এথিক্স, ভ্যালু অতি বাল্যকাল থেকে শিক্ষা দিতে পারে, আপনার সন্তান মহান সন্তান হবে। সুবহানাল্লাহ।
ये ना थी हमारी किस्मत के बेसाल यार होता, अगर और जीते रहते यही इंतजार होता। ये न थी हमारी किस्मत।
আসসালামু আলাইকুম। আমি সবসময় একটা কথা বলি, আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে তো প্রায় মিজানুর রহমান নামে অনেক মানুষ আছেন। এর মধ্যে অনেকে হয়তো সাধারণ শ্রমিক অথবা রিক্সা চালান। আমি আমার নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে আল্লাহ আমাকে সিলেক্ট করেছেন এবং এই সুফি মোহাম্মদ মিজানুর রহমানের ঘরে বড় সন্তান হিসেবে পাঠিয়েছেন। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর করি এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকর করি যে আল্লাহ তুমি আমাকে এত সৌভাগ্যবান করে ওনার বড় সন্তান হিসেবে পাঠিয়েছো এই পৃথিবীতে। আজকে ওনার জন্মদিন, 82 থেকে 83তম বছরে পদার্পণ করবেন আমার আব্বাজান। এই শুভ জন্মদিনে ওনাকে শুভেচ্ছা জানাই। আমার হায়াত দিয়ে হলেও ওনার হায়াত বৃদ্ধি হোক, এই দোয়া করি আল্লাহর কাছে। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের শিশু বয়স থেকে আমাদের যে বেড়ে ওঠা, যে অনুশাসন, যে ভালোবাসা, এটা ছিল অন্যরকম আমি মনে করি। কারণ আব্বা কখনোই আমার সাথে আব্বার মতো ছিলেন না, ছিলেন বন্ধুর মতো সবসময়। এই বন্ধুত্ব সব পরিবারে বন্ধন তৈরি করে, শক্ত করে সম্পর্ককে। এটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এই কামনা করি। শুভ জন্মদিন আব্বু। আসসালামু আলাইকুম।
আজকে বড় খুশির দিন, আমার আব্বা সুফি মিজানের জন্মদিন।
আমাদের পুরা PHP পরিবার আব্বাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, আর আব্বা সহ আমাদের পুরা পরিবার আম্মাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। আমরা আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার আব্বা এবং আম্মাকে যেন আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘজীবন দান করেন।
অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপনার বাবার সাথে আপনাদের সম্পর্ক এত সুন্দর কেন, কেন এত মধুর? আমরা তো 7 ভাই এক বোন। তো আসলে এটা কিন্তু পুরা কৃতিত্বই আমার বাবার। কারণ আমি যদি পিছনে ফিরে তাকাই, আমি দেখতে পাই যে যখন আমরা স্কুলে ছিলাম, উনি কিন্তু তখন আচরণ করতেন বাবার মতো, শাসন করতেন এবং উনি আমাদেরকে গাইড করতেন, মোটিভেট করতেন এবং কোনো ভুল করলে আমাদেরকে বুঝাতেন। আমাদেরকে উনি ওই ভুলটা কেন করলাম, ওই ভুলের যেই প্রেক্ষাপট সেটা নিয়ে উনি আমাদের সাথে আলাপ আলোচনা করতেন। এরপরে স্কুলের গণ্ডি শেষ করে যখন কলেজ এবং ইউনিভার্সিটিতে যাই, উনি কিন্তু দেখলাম আমাদের এই বিহেভিয়ারের মধ্যে উনি কারেকশন নিয়ে এসেছেন এবং উনি আমাদের সাথে বন্ধুর মতো আচরণ শুরু করলেন। এরপরে কলেজ ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে যখন কাজে জয়েন করলাম আজকে থেকে প্রায় 22 বছর আগে, তখন দেখলাম উনি আমাদের সাথে আচরণ শুরু করেছেন কলিগের মতো। এবং গত 22 বছরে ওনার কোনো একটা অ্যাকশনে আমি ফিল করি নাই যে উনি এই কোম্পানির চেয়ারম্যান অথবা আমাদের বস অথবা উনি এই কোম্পানির মালিক। এটা ওনার কোনো অ্যাকশনসে, ওনার কোনো রিয়াকশনসে উনি কখনোই আমাকে বিশেষ করে এবং আমার ভাই বোনদেরকে উনি বুঝতে দেন নাই যে উনি মালিক, উনি চেয়ারম্যান। সব সময় উনি আচরণ করেছেন উনি যেন আমাদের কলিগ এবং সব সময় আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদের কে কথা বলতে দিয়েছেন, আমরা যাতে আমাদের অনুভূতি এবং আমাদের আইডিয়াস, আমাদের রিসার্চ আউটকাম যাতে শেয়ার করতে পারি, সেই সুযোগটুকু উনি সবসময় করে দিয়েছেন এবং দিতেন এবং আমার বিশ্বাস সামনে দিবেন। আসলে আমার বাবা সুফী মিজানুর রহমান, উনি কোনো পার্টিকুলার গোষ্ঠীর বা কোনো পার্টিকুলার উনি অ্যাসোসিয়েশনের মেম্বার না। উনি কিন্তু আমাদের পুরো দেশের একটা সম্পদ। উনি নিরলসভাবে এখনো পরিশ্রম করে যাচ্ছেন এই বয়সে আমাদের জাতির জন্য, দেশের জন্য। এবং ওনার সাথে কাজ করার সবচেয়ে বড় মজার ব্যাপারটা হচ্ছে, উনি কখনো চুরি করতে বলেন না। উনি আমাদেরকে কখনো বলেন না যে বাবা থিকনেসে কম দিও, ওজনে কম দিও। উনি কখনো বলেন না যে বাবা ভ্যাটটা দিও না। উনি কখনো বলেন না গ্যাস বিল বা ইলেকট্রিসিটি বিলে তোমরা পারলে চুরি করো। এই যে ওনার একটা সাদা যে একটা মন, এবং উনি যে সৎ থাকতে চান এবং আমাদেরকে যে উনি সৎ পথে রাখতে চান, এটার যে ওনার প্রয়াস, ইচ্ছা, এটা কিন্তু সবসময় আমাকে মুগ্ধ করে। এবং ওনার সাথে কাজ করার মজা, উনি কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে বলেন না, মেশিনারি সিলেকশনে কম্প্রোমাইজ করতে বলেন না, এবং র ম্যাটেরিয়ালস পারচেজে কখনো উনি কম্প্রোমাইজ করতে বলেন না। এই যে ওনার গুণগুলা, ওনার তো অনেক গুণ আসলে, তো আমি কিছু কিছু গুণ তুলে ধরার চেষ্টা করলাম আজকে। আপনারা সবাই দোয়া করবেন। উনি আজকে ওনার জন্মদিন, উনি যাতে আরো অনেক দিন আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকতে পারেন, এই দোয়া চাই আপনাদের সবার কাছে। এবং উনি যাতে যেভাবে দেশের জন্য, দশের জন্য খেদমত করে যাচ্ছেন, এটা যাতে অব্যাহত উনি রাখতে পারেন। পাশাপাশি ওনার যে ফিউচার জেনারেশন, ওরাও যাতে ওনার মেন্টালিটি নিয়ে এই দেশের জন্য কাজ করে যেতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার বাবা পাওয়ার হাউস, পাওয়ার হাউস যারা ওনার সাথে ক্লোজলি মিশেছেন কিংবা ওনার সংস্পর্শে আসার সৌভাগ্য হয়েছে, সবাই আপনারা আমি আশা করি একমত হবেন আমার সাথে। আপনারা সকলে দোয়া করবেন উনি যেরকম আরো শ শ বছর আমাদের মাঝে সুস্থভাবে থাকেন এবং আমাদের সাত ভাইয়ের নেক হায়াত যেরকম আল্লাহ ওনাকে দেন, এবং আমাদের যত ধরনের কাজ আছে সব কাজের সোয়াবের ভাগিদার সব কিছু যেরকম আল্লাহ ওনাকে নেকি দেন।
বাবাজি ইছাপুরী কেবলা আমাকে একটা কথা খুব গভীরভাবে বলতেন, সেটা হলো, হুজুর বলতেন আল্লাহ কাকে কতটুকু বড় করবেন? হুজুর বলতেন আল্লাহর বান্দার যেই হাত থেকে আল্লাহর বান্দার জন্য যত বেশি খরচ হবে, আল্লাহ সেই হাতকে তত বেশি পরিপূর্ণতা দান করবেন। সুবহানাল্লাহ।